আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি মালটা। দেখেন একটি গাছে কি পরিমাণে ফল ধরা আছে। দেখেন এই গাছে তিনটা ফল আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফলগুলা। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে গাছ ছিল যেগুলাতে বিশটা তিরিশটা পর্যন্ত ফল আলা ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক ফাঁকা জমি, কিন্তু এগুলোতে যেগুলো আছে এগুলোতে কিন্তু ফল ছিল, আর যেগুলোতে এখন নাই এগুলোতে কিন্তু ফল ছিল কিন্তু মানে এখন নাই। এই যে দেখেন, এই যে এগুলোতে কিন্তু সবগুলোতে ফল ছিল, ফল ছিল কিন্তু এখন নাই, এগুলো ছিঁড়া হয়েছে আর কি। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে গাছ আছে। যেনারা ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য মালটার গাছ নেবেন, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল এই গাছগুলোর গাছগুলোর কিন্তু বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চাষাবাদ হচ্ছে। যেনারা এরকম কোয়ালিটির ভিয়েতনামি মালটার বাগান করতে চাচ্ছেন তেনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রিমিয়াম গঠনের চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমরা আরো আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর গঠনের গাছগুলো। এগুলোতে কিন্তু সবগুলোতে ফল ছিল, কিন্তু এখন এখন মানে নাই, ছেঁড়া ছেঁড়া হয়েছে আর কি। দু একটাতে আছে আপনাদেরকে দেখাই, আর গুলাতে নাই। আর যেগুলা ছিল ফল ধরা সব কিন্তু হলো বিক্রি হয়ে গেছে। দেখেন আমার এগুলো কিন্তু হলো মাঠ মাঠ বাগানের জন্য কিন্তু পারফেক্ট গাছ। মাঠ বাগানে রোপণ করবেন, এগুলো কিন্তু পারফেক্ট গাছ। দেখেন একটি গাছ কিরকম সুন্দর সুন্দর গঠনের গাছগুলা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এই গাছগুলো আছে। যেনারা এরকম কোয়ালিটির গাছগুলা ক্রয় করতে চান তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।